গত ২৩শে অক্টোবর ২০২৫ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার শীর্ষ তেল কোম্পানি রোসনেফট ও লুকোইলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এর ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম একদিনে প্রায় ৫% বেড়ে গেছে। তেলের দাম বৃদ্ধির কারণ মার্কিন নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার তেল রপ্তানি বাধাগ্রস্ত হচ্ছে। চীন ও ভারতের মতন বড় ক্রেতারা রাশিয়ার তেল কিনতে আগ্রহ হারাচ্ছে, যা সরবরাহ সংকট তৈরি করছে। বাংলাদেশ তেল ও গ্যাসের প্রধান আমদানিকারক দেশ। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়লে সরাসরি প্রভাব পড়বে আমাদের অর্থনীতিতে। তেলের দাম বাড়লে বিদ্যুৎ ও পরিবহন খরচ বাড়বে, ডলারের বিপরীতে টাকার মান কমতে পারে, যা আমদানি ব্যয় বাড়বে। খাদ্য ও অন্যান্য পণ্যের দাম বাড়তে পারে, যা সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করবে। মার্কিন নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়ছে, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রভাব ফেলছে। সচেতনতা ও প্রস্তুতি আমাদের এই পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করবে।